R G Kar-এর তৎকালীন ডেপুটি সুপার আখতার আলী তাকে সাসপেন্ড করলো রাজ্য স্বাস্থ্য দফতর। যে খবর পাওয়া যাচ্ছে, আখতার আলী তাকে সাসপেন্ড করা হয়েছে। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, বিভিন্ন জিনিস কেনায় দুর্নীতির অভিযোগ, বেআইনিভাবে বিমানে করে ঘুরতে যাওয়ার অভিযোগ। আখতার আলীর অভিযোগে গ্রেফতার করা হয়েছিল সন্দীপ ঘোষকে, আপনাদের নিশ্চয়ই মনে আছে। আর সেই আখতার আলী তাকে এবার সাসপেন্ড করা হলো। কি বলছেন তিনি, তার সঙ্গে কথা বলেছিলাম আমরা, শুনুন।
স্বাস্থ্য দপ্তরের অফিসাররা কারাপ্টেড বলে আমার পেছনে লাগছে, আমি ওদের এক্সপোজ করব। ওরা আমার এগেনস্টে কি অ্যাকশন নেবে? আমি তো নিজে চাকরি রিজাইন করে দিয়েছি, কিন্তু ওরা এক্সপোজ হয়ে গেছে, তার কারণ they are corrupted, they are mostly corrupted. আমার একটা রেপুটেশন ইমেজ আছে, আমার ইমেজটা দাগ লাগাতে চাইছে, তো আমার যে লিগালি যে যে অ্যাকশন নেওয়ার আমি অবশ্যই নেব। আমার পক্ষে আরো ভালো হলো, আমি তো ভাবছিলাম ঠিক আছে, আমি তো লড়াই একটা অস্ত্র পেলাম।